নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার, সকাল পৌনে পাঁচটা নাগাদ বাজে। সকাল সকাল উঠেই চলে এসেছি বাসি কাজকর্মগুলো সেরে নেব। প্রথমেই আগে পর্দাটা সরিয়ে নিলাম। আর কিছুদিন আগেও বেশ ভালো রকম আলো ফুটে যেত এই পৌনে পাঁচটার সময়, কিন্তু যেহেতু এখন আকাশ মেঘাচ্ছন্ন থাকছে সেই জন্য বাইরেটা বেশ অন্ধকার, মেঘ করে আছে তো। সারা রাত্রি বেশ ভালো বৃষ্টিও পড়েছে মনে হয়। চলো বাইরে গিয়ে আগে দুয়ারে জল দিই। ওদিকে পর্দাগুলো সরিয়ে দিয়েছি, জানলাগুলোও খুলে দিয়েছি, বেশ ভালো হাওয়াও আসছে। আর এই যে পুরো উঠোন বাগান সমস্ত কিছু জলে জলময় হয়ে আছে। সারা রাত্রি বেশ ভালো বৃষ্টি পড়েছে, এখন অবশ্য বৃষ্টিটা ধরেছে, তবে মনে হচ্ছে কিছুক্ষণ পরেই আবার বৃষ্টি নামবে। তো যাই হোক, চলো বাসি কাজকর্মগুলো সারি। আর এখন তো বেশ অন্ধকার হয়ে আছে, দাঁড়াও আগে বাইরের লাইটটা জ্বেলে নিই, কারণ ওদিকে জলটা আনতে যাব তো। বর্ষাকাল, বৃষ্টি টিষ্টি পড়েছে, অন্ধকার হয়ে আছে, আর গাছপালাগুলোও বেশ বড় বড় হয়ে গেছে, সাপখোপের ভয় থাকে সেই জন্য। পাঁচটা দশ পনেরো মতো বাজে, তাই জন্য আমি চলে এসেছি এদিকে রায়কে ঘুম থেকে ওঠাতে, একটু আদর একটু খুনসুটি। তো বাসি ঘরগুলো কেবলমাত্র ঝাড় দেওয়া হয়েছে, তো রায়ের বাবার স্নানটা হয়ে গেছে তো, তো সেই জন্য ওকে আগে ব্রেকফাস্টটা করে দিলাম। আর রায় এদিকে দেখাচ্ছে ওর কোথায় কোথায় মশা কামড়েছে, তো ওটাও দেখে নিলাম। আমি বললাম ঠিক আছে এবার ওঠো, উঠে যাও, রেডি হও, ফ্রেশ হও। তো এদিক থেকে উঠে আবার ওদিকে শুয়ে পড়লো। তো যাই হোক, ওর বাবার সঙ্গে রায়ের খাবারটাও করে দিয়েছি, মানে ব্রেকফাস্টটা যেটা ও খেয়ে যাবে। তাই এদিকে চলে এলাম ওর টিফিনটা প্যাক করতে। ও আজকে টিফিন নিয়ে যাবে, ওর বাবাকে যা দেওয়া হয়েছে সেটাই, ছোলা মটরের ঘুগনি করে দেওয়া হয়েছে সেটাই ও নিয়ে যাবে। তো ওই যে মুড়ি দিয়ে দিলাম একটা বক্সে, আর একটা ছোটো মতো বক্স আছে ওইটাতে দিয়ে দেবো হচ্ছে ওই ঘুগনিটা, তাহলে একসঙ্গে মিশে যাবে না। আর একটা ক্যারি ব্যাগে, এই যে ক্যারি ব্যাগের মধ্যে টিফিন বক্সটা ভরে দেবো, তা না হলে যদি মুড়ি টুড়ি পড়ে যায় তাহলে ওই ক্যারি ব্যাগের মধ্যেই পড়বে, গোটা ব্যাগময় হবে না। তো যাই হোক, এদিকে ওর টিফিনটা রেডি করে দিয়ে আমার বাকি বাসি কাজকর্ম তো কিছু সারা হয়নি, শুধু ঘর বারান্দাগুলোই ঝাড় দেওয়া হয়েছে, সেগুলোও করে নিতে হবে ওকে স্কুলে দিতে যাওয়ার আগে। রান্নাঘরটা মোছা, ওদিকে জামা কাপড় ভেজানো। এদিকে ঘটে গেছে আর এক কাণ্ড, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ, বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। তোমাদের সকালেই বললাম না মেঘ করে আছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আরম্ভ হবে। তো এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো রায় তো ওদিকে মানবে না, ও তো স্কুলে যাবেই। তো চলো দিয়েই আসি ওকে স্কুলে ছাতা মাথায় করে। ওই যে টিফিন আমার রেডি, টিফিনটা এখন ভরে দিই। জামা কাপড় ভেজানোর আগে একটু চেক করে নেওয়াই ভালো। ওর বাবার যেদিন প্যান্ট ট্যান্টগুলো থাকে সেদিনকে একটু চেক করে নিয়েই ভেজাতে দিই। হয়তো কোনো জরুরি কাগজ থাকলো, প্যান্টটা চেঞ্জ করার সময় হয়তো ভুলে গেছে, সেই জন্য। আর যদি টাকা পয়সা থাকে সেটা তো হচ্ছে উপরি পাওনা আমাদের মতো গৃহবধূদের, কি বলো তোমরা? তো যাই হোক, জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, এরপরে আমি চলে যাব রেডি হতে। আমার সব কাজ সারা, শুধু এই কাজটা হলেই হয়ে গেল। ওদিকে তো বৃষ্টি পড়ছে, তা সত্ত্বেও জামা কাপড়গুলো ভিজিয়েই নিচ্ছি। এই যে আজকে নীলঝুড়িটা ঝেড়েই মানে একদম ফাঁকাই করে দেবো, সমস্ত জামা কাপড়ই ভিজিয়ে নিয়েছি। এখান ওখান মিলে দিলে ঠিক শুকিয়ে যাবে, আর না হলে এটা যদি রেখে দিই না তাহলে একের পর এক জমতেই থেকে যাবে। আর এই যা বৃষ্টি শুরু হয়েছে, কবে যে বৃষ্টি স্বাভাবিক হবে তার তো ঠিক ঠিকানা নেই। তো সেই জন্য প্রতিদিনই কাচাকুচো করে নিচ্ছি, যে আজ বৃষ্টি পড়ছে বলে কাচবো না তা কিন্তু করছি না। তো এই যে আমিও রেডি হয়ে নিয়েছি, রায়ও রেডি হয়ে নিয়েছে, এখন বেরিয়ে যাই। ছাতাও নিয়ে নিয়েছি। এখন বৃষ্টিটা অল্প একটু ধরেছে, তখন তো পড়ছিল বেশ ভালোই, খুব জোরে না পড়লেও বৃষ্টি পড়ছিল ভিজে যাওয়ার মতো। তো এখন যেহেতু বৃষ্টিটা ধরেছে তো বেরিয়েই পড়লাম। আর তোমাদের তো বললাম, রায় যখন একবার যাব বলেছে তো ওকে আর মানানো যাবে না। হ্যাঁ, যদি ঝমঝম করে বৃষ্টি পড়তো তাহলে সে কথা আলাদা ছিল।
রায়কে দিয়ে সেই জামা কাপড়টা এখনও চেঞ্জ করিনি, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তো ব্রেকফাস্টে বাসনগুলো ধুয়ে রেখে দিই। আর ওদিকে পান্নাদিরও বাসন মাজা হয়ে গেছে, সেগুলোও একেবারে জল ধোয়া করে দেবো। তো পান্নাদি এসে এসে কাজ শুরু করে দিয়েছে, পান্নাদিকেও আগে চা দিয়ে চলে এসেছি। তো যাই হোক, বাসনগুলো জল ধোয়া করে নিয়ে তারপরে আমি চেঞ্জ করব, চেঞ্জ করে জামা কাপড়গুলো কেচে নেব। তার কারণ এটা পরে তো আর জামা কাপড় কাচা যাবে না, কারণ আমি তো এটা পরেই আবার রায়কে আনতে যাব। তো জামা ভেজে ভিজে গেলে আবার এটা পরে যাব কী করে। আর আজকে এবেলা আর নিচে রান্নাবান্না হবে না, কারণ আজকে হচ্ছে একাদশী। আর এই একাদশীটার নাম কি জানো? এটা হচ্ছে যোগিনী একাদশী। বছরের চব্বিশটা একাদশীরই বেশ সুন্দর সুন্দর একটা নাম থাকে, তো এই একাদশীটার নাম যোগিনী একাদশী। আর আমাদের বাড়িতে নিরামিষের দিন বলো, মানে এই একাদশীর দিন আর পুজোর ভোগ বলো, পুজোর কোনো ঠাকুরের ভোগ প্রসাদ রান্না সেটা ওপরেই হয়, কারণ ওপরে তো একেবারে নিরামিষের গ্যাস বাসনপত্র সবই তো আছে। তো সেই জন্য একাদশীর দিন আমরা একবারে নিষ্ঠাভাবে খাওয়া দাওয়ারগুলো বানানোর চেষ্টা করি, কতটা কি পারি সেটা জানি না, তবে চেষ্টা করি। জামা কাপড়টা চেঞ্জ করে কাচতেই বসবো, ঠিক তারপরেই শুনতে পেলাম খোল করতালের আওয়াজ। বেরিয়ে এসে দেখি যে আজ এই একাদশীর মতো ভালো দিনে বৈষ্ণব এসেছে আমাদের দরজায়। তো যাই হোক, তার থেকেও বড় প্রাপ্তি তোমরা দেখতে থাকো, কি বলো তো, স্বয়ং ভগবান এসেছে আমাদের দরজায়। আর আমার যেহেতু স্নান করা হয়নি, তো সেই জন্য ভগবানকে আর নিজের কোলে নিতে পারলাম না। তো যাই হোক, দূর থেকেই অনেক প্রণাম করলাম, কিন্তু মায়ের ভাগ্য খুবই ভালো যে মা ভগবানকে কোলে নিতে পেরেছে। তো ওখানে তো অনেকটা সময় চলে গেল। তারপর তড়িঘড়ি করে কাপড় জামাগুলো কেচে আমি এদিকে প্রাণপণে ছুটে এলাম যে আমার বুঝি দেরি হয়ে গেছে। তো এসে দেখি না, দেরি হয়নি, অনেকক্ষণ পরেই, মানে আমি আসার কিছুটা পরেই ওদের ছুটি হয়েছে। কিন্তু ওই যে মেয়ের আর আসার নাম নেই, ওদের যেন মিটিং মিছিল শেষই হয় না, স্কুল থেকে যেন আর যেতেই ইচ্ছে করে না। তো আজকে দিনটা বেশ ভালোই আছে, ঠান্ডা ঠান্ডা, রোদও নেই। তোকে বললাম কি রে আজকে হেঁটে যাবি? তো ও বললো হ্যাঁ তাহলে হেঁটেই যাব।
বর্ষাকালে গৃহবধূদের এক্সট্রা একটা কাজ থাকে, কি বলো তো? এই জামা কাপড় তোলা আর মেলা। ও রায়কে স্কুলে দিতে যাওয়ার আগে আমি নিচেই জামা কাপড়গুলো মিলে দিয়ে গেছিলাম। বাড়িতে ঢোকার কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেল আবার বৃষ্টি। তো কতবার আর বাইরে মিলবো আর তুলবো, তো সেই জন্য একেবারে সমস্ত জামা কাপড় নিয়ে এসে এখানেই মিলে দিলাম। আর তোলাতুলির কোনো সিস্টেম নেই, চিন্তাও থাকবে না যে বৃষ্টি পড়লেও আমাকে জামা কাপড়গুলো তড়িঘড়ি করে তুলতে হবে। তো এই বর্ষাকাল এলো মানেই জামা কাপড় তোলা আর মেলা, এই একটা বেশ ভালো ব্যায়াম কিন্তু। যাদের একটু শরীর স্বাস্থ্য আছে তারা কিন্তু অনায়াসে একদম বিনা খরচে ওজন কমিয়ে ফেলতে পারো। তো যাই হোক, এটা কিন্তু মজা করলাম, কেউ আবার সিরিয়াসলি ধরে ফেলো না।
এখন বাজছে বারোটা উনতিরিশ, আর এক মিনিট হলে সাড়ে বারোটা। তো এইমাত্র পুজো দিয়ে নামলাম, আর এসে এই যে জলটা ঢেকে রেখে গেছিলাম, কারণ আর আজকে যেহেতু একাদশী, পুজোর মানে প্রসাদ আজকে নিইনি, প্রসাদে দিয়েছিলাম লাড্ডু, যেহেতু আজকে একাদশীর দিন সব কিছু তো খাওয়া যায় না, ওই জন্য প্রসাদ আর নিইনি। এসে জল খেলাম। ওইদিকে দিদি তো রান্নাবান্না করছে একাদশী, রান্নাবান্না হয়ে গেলে আর কিছুক্ষণ পরে একবারে লাঞ্চটা সেরে নেবো। আর রায় ওইদিকে স্নান টান করে নিয়েছিল স্কুল থেকে এসে, তো এই মাত্র ওকে পড়তে বসালাম, কারণ আমি যতক্ষণ না থাকবো, আমি যতক্ষণ না বলবো আর কি, ততক্ষণ নিজের চেষ্টায় বই নিয়ে পড়তে বসাবো। এই জিনিসটা যে আমি কবে দেখবো ওর মধ্যে, মানে তবে মনে হবে যে না, আমি একটা সার্থক মা, মানে আমার মানে শিক্ষা দেওয়াটা সার্থকতা পেলো আর কি। যবে থেকে দেখবো না টাইম টু টাইম, হ্যাঁ এই টাইম হয়ে গেছে, আমার এতটা ফোন দেখা হয়ে গেছে, এবার আমি পড়তে বসি, নিজের মনের মধ্যে যাবে না হবে না, তবে ততদিন পড়াশোনা হয় না। তো যাই হোক, আমি ফোনটা নিয়ে যাইনি আজকে, বেশ ভালো মতো মনের মতো করে সাজিয়েছিলাম ঠাকুরকে, গোপালকেও সাজিয়েছিলাম, কিন্তু ফোনটা নিয়ে যাইনি, তার কারণ ফোনে ছিল না চার্জ, চার্জারটাও গন্ডগোল করছে, যে মানে চার্জারের প্লাগটা ঠিক আছে, কর্ডটা গন্ডগোল করছে, তো ওটাও দেখি পাল্টাতে হবে। দু তিনটে জিনিস আছে যেগুলো পাল্টাতে হবে। তো এখন চার্জ হচ্ছিলো বলে আমি আর ফোনটাকে নাড়িনি, ফোনটাকে ওই অবস্থায় রেখে দিয়ে যে গেছিলাম পুজো দিতে, নাহলে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতাম যে কত সুন্দরভাবে ঠাকুরকে আজকে সাজিয়েছি। একটা ষোলো বাজছে, রায় এদিকে পড়াশোনা করছে, আর ওদিকে আমাদের খাবার রেডি। তোমাদের তো তখনই বললাম, চলো আজকে কি রান্না হয়েছে দেখাই।
তো রায় তো পড়ছে ওদিকে, খাবারগুলো রেডি করে নিই, তারপরে ওকে ডাকবো। তো আজকে লাঞ্চের মেনু, মানে আজকে একাদশীর কি মেনু হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। সাবুর পোলাও হয়েছে, আর ওখানে একটা মিক্স সবজি, কাঁচা কলা, আলু, পেঁপে আর বাদাম দিয়ে একটা মিক্স সবজি, আর ওখানে রয়েছে সাবুর বড়া। তো আজকে সবাই খাবো সাবুর পোলাও দুপুরবেলা। সকালে তো রায়ের বাবার ভাত হয়েছে, তো এবার লাঞ্চে আর কেউ ভাত খাবে না, রায়ও খাবে সাবুর পোলাও আর বিকিও খাবে সাবুর পোলাও। আর আমরা তো একাদশী করি। এদিকে মামিমাও এসছে, তো মামিমারও খুব ভালো লাগে এই ধরনের সাবুর পোলাও খেতে, তো সেই জন্য আজকে আর রান্না বান্না কিছু হয়নি।
তিনটে বাইশ বাজে, রায়কে একটু ঘুম পাড়ানোর চেষ্টা চলছিল, তো ও তো ঘুমোয়নি, কারণ আমি এদিকে ফোনে কাজ করছিলাম, ফোন দেখছিলাম, তো ও ঘুমোয়নি। তো এখন এই যে আবার উঠে বসলাম, জানলা টালনা খুলে দিলাম, এদিকে লাইন চলে গেছে আর বৃষ্টি শুরু হয়েছে, বেশ ভালো বৃষ্টি হচ্ছে। এদিকে আমাদের যে রাস্তাটা ওটায় জল জমে গেছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ, তিন দিকে জল আসছে, এসে এই যে এদিকে ড্রেন করা আছে, এদিকে ড্রেনের দিয়ে জলটা পাস হচ্ছে, কিন্তু খুব বেশি জল পাস হচ্ছে না, ওখানটা একদম জমে আছে জল। আর এই যে চারিদিকে কি বড় বড় গাছ হয়ে গেছে দেখতে পাচ্ছ বর্ষার জন্য। এগুলো ইমিডিয়েটলি পরিষ্কার না করলে মানে খুব ভয়েরই ব্যাপার এগুলো। আর এগুলো যে কি গাছ বুঝতেও পারছি না, এর আগে এরকম গাছ হয়নি, এবারে প্রথম দেখছি, কি গাছ বুঝতে পারছি না। তো বৃষ্টি পড়ছে ঠিক আছে, কিন্তু আবার মেঘ ডাকা শুরু করে দিয়েছে। লাইন তো চলে গেছে, ওয়াইফাই বন্ধ, তাও দু চারটে রিলস বানাবো ভাবলাম, মানে নেট কানেকশান দিয়ে, ডাটা দিয়ে, তাও উপায় নেই, মানে এত মেঘ ডাকছে, এতে ফোনটা এখানে স্ট্যান্ড করে যে রিলস করব ভয় লাগছে, যদি টেনে নেয় তাহলেই বিপদ। বর্ষার দিন একটু ফোনে গান টান শুনবো সেও উপায় নেই। ওই যে শুনতে পাচ্ছ মেঘ বাবাজি কিরকম ডাকছে। এমনি বৃষ্টি, নর্মাল বৃষ্টি হলে কোনো ব্যাপার ছিল না। আমি এখন ফ্লাই মোড দিয়ে রেখেছি ফোনটাকে, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। ফ্লাই মোড না দিয়ে রাখলে ফোন খুলে রাখতে বৃষ্টির দিন মানে মেঘ ডাকলে সাহস হয় না। তো এখন পাঁচটা সাতান্ন বাজছে, এইমাত্র গা ধুয়ে এলাম, আর বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে, কিন্তু মেঘ ডাকাটা কিছুটা কমেছে, কিছুটা মানে এখন কমেছে, কিন্তু বৃষ্টিটা কন্টিনিউ পড়ে যাচ্ছে। আর লাইন আসা যাওয়া করছে, তো এই ফাঁকে লাইন এসেছিলো, তো সেই ফাঁকে জলটা চালিয়ে নেওয়া হয়েছে, না হলে সেই সকালে জল চালানো হয়, তার মাঝখানে সবারই স্নান টান করা হয়, তার ফলে জলটা শেষ হয়ে আসে। তো লাইনটা না আসলে প্রবলেমই হতো। যদিও কল আছে, মানে টিউবওয়েল আছে, তবুও ভিজে ভিজে জল আনতে হতো আর কি। তো লাইনটা চল এসছে, সেই ফাঁকে ট্যাঙ্কিটা ফুল করে নেওয়া হয়েছে। তো আমি এখন যাবো সন্ধ্যে দিতে, ওই লাইনের জন্যই অপেক্ষা করছিলাম যে যাতে জলটা ফুল করা হয়, কারণ দেখলাম যে গা ধুতে ঢুকলাম আর তখনই হয়তো জলটা শেষ হয়ে গেল। তো এইমাত্র গাটা ধুয়ে চেঞ্জ টেঞ্জ হয়ে ফ্রেশ হলাম, এবার যাবো সন্ধ্যে দিতে। আর এখন আবার লোডশেডিং হয়ে গেছে, কারণ ওই যে বললাম লাইন একবার আসা যাওয়া করছে, আর যা মেঘ ডাকা মানে হচ্ছিল তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি সেটা, প্রচণ্ড মেঘ ডাকছিল, মনে হয় কোথাও আশেপাশে বাজ টাজ পড়েছে। তো জানলাগুলো সব দিয়ে রেখেছি, কারণ বাইরে যেহেতু লাইট জ্বলছে না, ঘরে লাইট জ্বলবে তো, আর পোকা, বৃষ্টি হলে তো পোকার মানে পোকার উপদ্রব ভরে যায়, এই ডানা লাগা পিঁপড়েগুলো, তো ঘরে লাইট জ্বললে ঢুকে যাবে, তো সেই জন্য জানলা টানলা সব বন্ধ করে রেখেছি। চলো সন্ধ্যাটা দিয়ে আসি।
সব অন্ধকার করে বসে আছে, লাইন নাই। আর রায় এখানে খাচ্ছে কলা মুড়ি। হ্যাঁ শুধু মুড়ি, কলা শেষ? যা আচ্ছা, ওতে একটু ঘি আর চিনি নিবি, মিশিয়ে খাবি, ভালো লাগবে খেতে। ঘি আর চিনি এই দিদি একটু দিয়ে দাও তো। আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, এই যে জায়গা পরিষ্কার করে নিয়েছি, ভোগ প্রসাদ তুলে নিয়ে এখানে বাসনও ধুয়ে নিয়েছি। আর কটা বাজছে দাঁড়াও দেখে, এই যে ছটা ছাব্বিশ বাজছে, আর এখনো সমান তালে বৃষ্টি পড়ে চলেছে। এখন পৌনে আটটা বাজছে। আমার টেস্টি টেস্টি ডিনার রেডি। আজকে একাদশী, তো সেই জন্য ডিনারে আজকে শেক নিচ্ছি। দুপুরে তো নিয়েছিলাম সাবুর পোলাও, সাবুর বড়া, তরকারি এইসব তো ছিল, তোমরা দেখেছো। আর এখানে যে আমার কন্যা পড়তে বসেছে, পড়তে পড়তে একবার দুবার না নামলে হয় না, ছাতাটা ভাঁজ করতেও এখন এখনই নামতে হবে। দেখছো আমাদেরকে কেমনভাবে তাকালো। তো আমি তো আজকে মানে আমি আর মা তো আজকে ডিনারে শেক খাবো, মায়ের খাওয়া হয়ে গেছে। আর আমি এই যে খাবার বানিয়ে নিয়ে এলাম এইমাত্র, এখন খাবারটা খেয়ে নেব। ও ডিনারে খাবে আলু ভাজা আর ভাত।
আহা হা হা, গরমের জন্য
ওর বাবা ওর বাবা আজকে আসতে দেরি হবে, তো আলুটা তখনই একদম ছাঁকা তেলে ভাজা হবে, আমি কেটে রেখে এসেছি। তো ওই আলু ভাজা দিয়ে ভাত ও খেয়ে নেবে আর ওর বাবাও খাবে।
আমার জল দেওয়া ভাত আর আলু ভাজা খুব ভালো লাগে, কেন জানি না কেমন।
তো আজ তো আজকে যেহেতু আমরা ভাত টাত খাবো না, তাই আমরা ডিনারটা আগে সেরে নিচ্ছি। তো যাই হোক, বাইরে তো বৃষ্টি কন্টিনিউ পড়েও যাচ্ছে, মানে কিছু করার নেই। আজকে আবার বলেছে ওর রাতও হবে ফিরতে। বৃষ্টি বাদলার দিনে না মানে সব বাড়ির লোকজন বাড়িতে থাকে রাতের দিকে, এটাই ভালো লাগে। তো যাই হোক, কিছু করার নেই, কর্মসূত্রে এরকম মানে হবেই আর কি, মেনে নিতেই হবে। তো চলো আমি ডিনারটা সেরে নিই আর ওকে পড়াটা কমপ্লিট করিয়ে নিই। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। লাভ you, good night, tata.
Tata.